সালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব, যেটা আপনারা না জানলে অনেক বড় বিপদের মুখে পড়ে যেতে পারেন। তো বিষয়টা এমন, সেটা হচ্ছে AI। এর আসলে কিছু নেগেটিভ দিক আপনাদের কাছে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিওর শেষে মোটামুটি এর যে একটা নেগেটিভ দিক আছে পুরোপুরি আপনি জানতে পেরে যাবেন এবং জানতে চাইলে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলুন দেরি না করে আমরা স্টার্ট করি। প্রথম আমরা শুরু করব টিকটক দিয়ে। আসলে টিকটক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ফিল্টার ছাড়া কেউ ভিডিও trending বা ভাইরাল করতে গেলে ফিল্টার ছাড়া এটা কোনোভাবেই পসিবল না। আর টিকটকের ফিল্টারটা খুবই জনপ্রিয়, আর ফিল্টারের জন্য AI হচ্ছে সেরা। তো আপনাদেরকে আজকে এমন একটা ফিল্টার নিয়ে আলোচনা করব। সেই ফিল্টারটা হচ্ছে, আমরা একটা ফিল্টারে যাব, টিকটকের সার্চ অপশনে গিয়ে আমরা একটা ফিল্টার নিয়ে সার্চ করব। ফিল্টারটা হচ্ছে aimermaids filter. এই মারমেডস ফিল্টারটা আমরা সার্চ করে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমরা হচ্ছে ফিল্টারের যে প্রথম অ্যাপসটা আছে, তো আমরা সেটাতে যাব। সেটাতে যাওয়ার পরে আমরা দেখবো আসলে টিকটকের ফিল্টারগুলো কীভাবে ইউজ করে সবাই। এই যে দেখেন এখানে যারা যারা ফিল্টার ইউজ করছে, তো সবারই একটা লগ এসে আছে। আসলে টিকটকে আপনার হচ্ছে AI যদি আপনি কোনো ডাটা ইউজ করেন, সেই ডাটাটা পার্মানেন্টলি সেভ থেকে যায় যতক্ষণ পর্যন্ত AI ডিলিট না করবে। আর মূলত AI ডাটা কখনো ডিলিট হয় না, AI ডাটাটা পার্মানেন্টলি সেভ হয়ে থেকে যায়। দেখেন আমরা একটা ভিডিও দেখি, সেটা হচ্ছে আমাদের ভাইরাল দেলে ভাই। তো দেখবো আমরা দেলে ভাইয়ের ভিডিওটা, অসাধারণ, দেখছেন ফিল্টারের জন্য টিকটক সেরা। তারপর আমরা এই যে একটা ছোটমণি আছে, ছোটমণির ভিডিওটা আমরা দেখবো। দেখেন কি অবস্থা, দেখেন দেখছেন কত সুন্দর, কত সুন্দর ফিল্টার। তারপর আমরা দেখবো এই যে আমাদের টিকটকের ভাইরাল ডোলাবিলাই, ডোলাবিলাইয়ের ভিডিওটা আমরা দেখি। দেখেন অবস্থা, ডোলাবিলাইয়ের কি অবস্থা, ওমা একদম কুইন, পরীকেও হার মানাবে। তারপর হচ্ছে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আমরা দেখি আরো কোনো সেলিব্রিটি আছে কিনা, যাদেরকে আমরা দেখবো। সেলিব্রিটি এখানে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এই যে একজনকে পাইছি আমরা, তো এটা দেখবো। এটাও আসলে মোটামুটি, হ্যাঁ দেখা যাক এর অবস্থা। অফ নাইস, মানুষ জলপরি হয়ে যাচ্ছে কত সহজেই। তো আমরা এখন দেখবো হচ্ছে শ্রাবন্তী আপুকে একটু দেখি, আমরা দেখি শ্রাবন্তীর কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। আচ্ছা, এরপর আমরা দেখি আরো কোনো সেলিব্রিটি আছে কিনা, দেখি কোনো রাজনৈতিক ব্যক্তি আছে কিনা। সেলিব্রিটি এই মুহূর্তে আমাদের মিজানুর রহমান আজহারি হুজুর সাহেবকে পাইছি, তো হুজুরেরটা আমরা দেখি। ও মাই গড। তারপর ও এই যে একজনকে পাইছি আমরা, সেটা হচ্ছে বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন। ও মাই গড, দেখেন ফিল্টারের জন্য টিকটক সেরা, আর টিকটকের জন্য AI। AI filter জগতে এমন একটা ফিচার যেটা হচ্ছে আপনি পাবেন না এমন কিছু নেই। তো আসলে মোটামুটি আমরা দেখলাম AI কি ফিল্টারগুলো। তো আমরা আসলে চাচ্ছিলাম অন্য কোনো সেলিব্রিটি বা আমি এরকম একটা ভিডিও দেখেছিলাম। যাই হোক, এখন আমরা আলোচনা করবো হচ্ছে এর অসুবিধাগুলো নিয়ে। আসলে AI এমন একটা ফিচার যেখানে হচ্ছে আপনার কোনো ডাটা এখান থেকে আপনি যদি না মোছেন বা AI আপনি যদি কোনো ডাটা ইউজ করেন, AI এর কাছে ডাটাটা স্টোরেজ থেকে যায়। যেমন মনে করেন যে যারা এখানে এটা ইউজ করেছে তাদের প্রত্যেকেরই কিন্তু ডাটাটা এখান থেকে গেছে। এখন আপনার নেগেটিভ দিকটা হলো, কেউ যদি চায় আপনার এখান থেকে একটা ছবি নিয়ে বা আপনার ধরেন এই যে আপুর ছবিটা, এই আপুর ছবিটাকে নিয়ে সে AI এর মাধ্যমে সম্পূর্ণ কাপড় চেঞ্জ করে বা কাপড় ছাড়া অন্য যে কোনো মানে অনেক বিষয় আছে, যেগুলা সে করতে পারবে, মানে মোটামুটি একজন মানুষকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য, মানুষের কাছে খারাপ বানানোর জন্য যত রকমের প্রক্রিয়া আছে এটা AI এর দ্বারা করা যাবে। সো সুতরাং আপনাদের উচিত যে AI এর আগে পজিটিভ এবং নেগেটিভ ফিচারগুলো জানা। না জেনে যদি আপনি AI ব্যবহার করেন, AI এর অ্যাপস ব্যবহার করেন, তাহলে হচ্ছে আপনি ভবিষ্যতে ক্ষতির সম্মুখীন হতে পারেন, কারণ আপনার যে কোনো ডাটা এখানে সেভ হয়ে যাচ্ছে, AI data AI এর কাছে থেকে যাচ্ছে। তো আপনি ক্ষতির সম্মুখীন হওয়ার আগে আপনি অবশ্যই সতর্কতা এবং সাবধানতার সাথে AI এর অ্যাপসগুলো ইউজ করবেন, AI এর ফিল্টারগুলো ইউজ করবেন। আর যদি না জেনে ইউজ করে থাকেন তাহলে হচ্ছে যে কোনো মুহূর্তে আপনি হচ্ছে বিপদের সম্মুখীন হতে পারেন। সুতরাং সাবধান থাকতে গেলে এবং সেফ থাকতে গেলে আপনাকে অবশ্যই AI এর কিছু ফিচার এগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে, কিংবা হচ্ছে আপনাকে পুরোপুরি না জেনে আপনি AI এর ফিচারটা ইউজ করবেন না। ধন্যবাদ।